এইবার খেয়াল করেন, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বললেন আমি বিয়ে করব, আমি বিয়ে করব, তখন এই চারজনের মাথা খারাপ। জোরে বলেন, কয়জনের মাথা খারাপ? আপনারা বলেন তো ভাই, ওই চারজনের নাম কি? আবু জেহেল, উতবা, সাইবা এবং মুগিরা। এই চারজন যখন শুনেছে আব্দুল্লাহর এতিম ছেলে মোহাম্মদের সঙ্গে খাদিজার বিয়ে হয়ে গেছে, হয়ে গেছে, তখন এই চারজন নেতা মিলে একটা জোট করেছে। সেই জোটের নাম ছিল মহাজোট। জোরে বলেন কি জোট? ওই সময় মহাজোটের নেতা চারজন মিলে আল্লাহ নবীর বিরুদ্ধে এবং মা খাদিজার বিরুদ্ধে মক্কার রাজপথে একটা মিছিল হয়েছিল। সত্যি এটা বানানো কোনো গল্প নয়, নবীর জীবনী পড়ে দেখেন। আল্লাহ নবীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা মিলে বিশাল বড় একটা প্যান্ডেল করে সেখানে আল্লাহ নবীর বিরুদ্ধে স্লোগান দিয়েছিল এইভাবে, দেখেন এইভাবে স্লোগান দিয়েছিল, মতে মোহাম্মদ বিচার চাই, বিচার চাই, এই বিয়া মানি না, মানি না, মানি না। এইভাবে করে সর্বপ্রথম কাবা শরীফের চত্বরের পাশে আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা নবীর বিরুদ্ধে, মা খাদিজার বিরুদ্ধে গণজাগরণ মঞ্চ তৈরি করে স্লোগান দিয়েছিল, নবীর জীবনীতে পাওয়া যায়। স্লোগান দিয়েছিল মোহাম্মদ আর খাদিজাকে মানি না। প্রিয় ভাইরা, তারা তখন ঢোল বাজিয়ে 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 স্লোগান দিয়েছিল। এই জন্য ঢোল বাজানো হারাম না হালাল? জোরে বলেন।
হারাম।
জোরে কন। আচ্ছা, ঢোল বাজানো কেন হারাম হলো আপনারা কি জানেন? ঢোল বাজানো কেন হারাম? আমি আপনাদেরকে ওই যে মাওলানা রুহুল চাচা বলেছে, আমিও আগে বলেছিলাম, খেয়াল করেন ঢোল বাজানো কেন হারাম, কিভাবে আপনাদের আমি অভিনয় করে দেখাচ্ছি। আপনারা কি ঢোল দেখছেন ভাই? ঢোল দেখেননি?
মালিপাড়া এটি।
আপনারা তো ঢোল দেখেননি, তার মালিপাড়া যায় কারা? আপনারা যদি ঢোল নাই দেখেন তাহলে তো বড় মাছ পাওয়া যায় কি মেলা পোড়াদহতে যায় কারা? আপনারা ঢোল দেখেছেন, যদি ঢোল না দেখে থাকেন আপনারা ঢোলের আওয়াজ একবার শুনবেন, যত গুনাহ হবে একবার আমি দেখব, প্রথমবার গুনাহ হবে না। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, জানার জন্য দেখবেন ঢোল, এদিক তাকান, ঢোল কিন্তু গলার সাথে থাকে, এইভাবে থাকে না, এই তাকান, এই যেমন থাকে না। ঢোল যখন বাজে তখন দেখবেন ঢোল কি বলে। ঢোল কেন হারাম? দুই নবীর বিরুদ্ধে বেঈমানরা ঢোল বাজাইছিল। এক নম্বর আমার নবীর বিরুদ্ধে আবু জেহেল ঢোল বাজিয়েছিল, ঢোল বাজিয়ে বাজিয়ে বলেছিল মোহাম্মদের বিচার চাই, বিচার চাই, খেয়াল করেন। আর দুই নম্বর আমাদের সকলের জাতির পিতা মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আমার পিতাকে আগুনের ভিতর ফালাই দিয়ে নমরুদের বাহিনী মিছিল করেছিল আর বলেছিল, আপনার ওর নাম কি, হযরত ইব্রাহিমের পুড়ে যাবে, পুড়ে যাবে। দুই কারণে ঢোল বাজান হারাম। কিভাবে হারাম আমি আপনাদেরকে দেখাই। দেখেন ঢোল যখন বাজে, আপনারা একটু বলেন তো ঢোলের আওয়াজ কি হয় ভাই?
কি হয়? ভাই ভালো আছেন? আপনারা জানেন না, এই দিক তাকান, এবার ঢোল কেমনে হারাম হচ্ছে, অভিনয় হচ্ছে দেখেন। ঢোল কেন হারাম? কারণ দুই নবীর বিরুদ্ধে ঢোলের ভূমিকা ছিল অনেক বেশি। এক নম্বর হলো আমার নবী, দুই নম্বর হলো আমাদের জাতির পিতা। ঢোল যখন বাজাবেন তখন ঢোল কিন্তু বলবে ধিম ঢিস ঢুস ঢুস, তাই বলে। এই কান দিয়ে শুনলে পরে দেখবেন ঢোলের আওয়াজ কিন্তু তাই। কিন্তু মানুষের দুই চোখ ছাড়া, দুই কান ছাড়া আরেকটা কিন্তু অন্তর চক্ষু আছে নাই? ওই অন্তরের চোখ দিয়ে শুনে দেখবেন আসলে ঢোলের আওয়াজ কিন্তু ঢিম আর ধিরিম হয় না, আসলেই কিন্তু ঢোল বলতেছে দোজখ দোজখ দোজখ। ঢোল কি বলে শোনেন, দোজখ দোজখ। যখন বলতেছে দোজখ দোজখ, আরেকটা যন্ত্র আছে, যন্ত্রের নাম হলো আমাদের বগুড়াতে ওই এলাকায় বলে বেহালা। বেহালা ছিলেন না? যখন ঢোল বলতেছে দোজখ দোজখ, বেহালা তখন টান মারতেছে আর বলতেছে, বেহালার আওয়াজ হয় কে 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 কে, মানে দোজখে তো যাবে ঢোল ভাই, তারা কে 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 কে। আরেকটা যন্ত্র আছে, সেই যন্ত্রের নাম হলো খঞ্জরি। জোরে বলেন কি? খঞ্জরি তখন বলতেছে ওরা হলো তিনজন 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 তিনজন। খঞ্জরি বলতেছে তিনজন। জোরে বলেন কয়জন? এক নম্বর আল্লাহর নবীর বিরুদ্ধে যারা গণজাগরণ করেছিল, আবু জেহেলরা প্রথম জন। দুই নম্বর স্টেজ থেকে যারা বলেছিল মোহাম্মদের বিচার চাই, দুইজন। আর তিন নম্বর যারা যারা সহযোগিতা করে বলেছিল বিচার চাই বিচার চাই, এই তিন দল অবশ্যই যাবে দোজখে। আমার ভাইয়েরা, মা খাদিজার সঙ্গে নবীর বিবাহ হয়ে গেছে। আবু জেহেল, উতবা, সাইবা সব জায়গায় বলতেছে মোহাম্মদকে বিয়ে করে খাদিজা ঠকে গেছে, মোহাম্মদকে বিয়ে করে খাদিজা ঠকে গেছে। এই কথা যখন আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল্লিল আলামিনের চাচা, নাম হলো আবু তালিব, জোরে বলেন নাম কি? ওই আবু তালিব গিয়ে মা খাদিজাকে করুণ সুরে বলতেছে, খাদিজা, আমি তো আমার ছেলেকে বিবাহ দিতে চাইনি, তুমি নিজের থেকে আমার ভাতিজা মোহাম্মদকে বিবাহ করেছো, কিন্তু আজকে মক্কার সমস্ত নেতারা বলতেছে মোহাম্মদকে জোর করে নাকি আমি বিয়ে দিয়েছি, আর মোহাম্মদকে বিয়ে দিয়ে নাকি তোমার ইজ্জত চলে গেছে। এই কথা আবু জেহেল বলতেছে। মা খাদিজা তখন ডাক দিয়ে বলতেছে, চাচাজি, আপনার ভাতিজাকে বিবাহ করার আগে শুধু ছিলাম আমি খাদিজা, কিন্তু এখন আমার মান মর্যাদা অনেক বেশি বাইরে গেছে। আমি তো রাস্তায় গিয়ে ওদের কথার প্রতিবাদ করতে পারি না। ওদের কথার প্রতিবাদ ঘরের ভিতরে করার জন্য আগামীকাল ওই চার নেতাকে আপনি দাওয়াত দেন। আবু তালেব গিয়ে আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা চার নেতাকে দাওয়াত করেছে। সুবহানাল্লাহ বলেন। চার নেতাকে দাওয়াত করে ভাত খাওয়াচ্ছে, যেমন ভাতের হোটেল হারুন ভাই খাওয়ালো কয়দিন, দেখেন না আপনার হারুন ভাই? হারুন ভাই।